সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার আর সোমবার। সোমবারে বেশ ছোট হয় এবং শুক্রবারে বেশ জমজমাট হয়। তো আজ শুক্রবার ২৪শে ডিসেম্বর ২০২১ আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল জাতের বকনা গরুগুলো বিক্রি হয়। তো আমরা দেখছি আজকে যে আমদানির সংখ্যা কিন্তু ব্যাপক, মানে আমদানির সংখ্যা অনেক বেশি। আর যে পরিমাণ আমদানি আছে সে পরিমাণ ক্রেতা আছে কি না আমরা বিক্রেতাদের সাথে কথা বললেই বুঝতে পারবো। তো চলেন আমরা তাদের সাথে কথা বলবো এবং জেনে নেবো যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো এইখান থেকে শুরু করবো আমরা। হ্যাঁ চাচা, আপনার কত টাকা চাচ্ছেন?
৪৫ দাম।
৪৫। কত বলছে? কত?
৩৫ কয়, ৩৬ কয়।
৩৫, ৩৬। কত হলে বিক্রি করবেন?
40 40।
৪০। এই যেটি সর্বশেষ ৪০,০০০ হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কতদিন?
বয়স বেশি হবে না।
এক বছরের মতো? এক বছর হবে না, না? আচ্ছা ঠিক আছে। এটা কি দেশি না শাহিওয়াল ভাই? শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন?
দাম হচ্ছে ৪৫, ৪৬।
কত বলছে? কত না বলে।
৪৫, ৪৬ বলে।
আপনি কত হলে ছাড়বেন?
৫২,০০০।
৫২। তাহলে তো অনেক বেশি, মানে লাস্ট ৫২। বয়স কত দিনের মতো হবে? হ্যাঁ,
বয়স কত? ১৫ মাস।
১৫ মাসের মতো। ৫২ আর ৪৫, ৪৬। এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
এটা 52।
হ্যাঁ হ্যাঁ, ৫২,০০০। এই দেখা, এই যে নাভিটা আমরা একটু দেখি, এই যে নাভিটা, এই যে ঝুলটা। এখন পর্যন্ত কত বলছে চাচা? কত বললো?
এখন 43, 44 বলে।
হ্যাঁ, ৪৩, ৪৪। কত হলে ছাড়বেন?
ধরে নেন ১,০০০ কম।
২-১ হাজার কম, ৫০ থেকে, মানে ৪৮।
হ্যাঁ ওইরকম। হ্যাঁ
আচ্ছা, ৪৮,০০০ হলে বিক্রি হবে। ও পাশেটাও তো একই দাম নাকি?
একই তো।
৪৮,০০০। এগুলো কার, আপনার চাচা?
হ্যাঁ এই দুটো আমার।
ও আপনার, আপনার তো অনেকগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ এই দুটো। হ্যাঁ পাঁচটা ওইটার সামনে আর ওইটা হয়, ছোটটা হয়।
আচ্ছা, সামনে আছে, আমরা একটু দেখি। এটা কত চাইলেন? এটা একটু পিছান তো। এটা কত চাচ্ছেন? কত? ৬৫। কত বলছে এটা? ৫২। ৬৫ চাওয়া, ৫২ বলছে। দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটা কত হলে ছাড়বেন চাচা? কত? ৬০ পার। ৬০,০০০ পার হইতে হবে। প্রচুর গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম কারণে সুস্পষ্টভাবে দেখানো যায় না।
হ্যাঁ চাচা, এটা কত যাচ্ছিলেন? এটা ৭৫। কত বলছে চাচা এখন পর্যন্ত? দেখছেন নাভিটা বেশ ঝোলানো, সাইজটাও কিন্তু বেশ সুন্দর। চাচা কত পর্যন্ত বলে?
65 66।
কত টার্গেট কেমন বিক্রির?
70 পার।
৭০। আচ্ছা আমরা একটু দেখাই, এই যে ৭০,০০০ হলে বিক্রি হবে। বেশ বড় সড়ো, কিন্তু গ্যাঞ্জামের কারণে সুস্পষ্ট দেখা যায় না ও পাশেরটা। তো আমরা একটু চলে যাবো এ পাশে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই আপনারটা কত চাচ্ছিলেন? এটা ৮০। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত বলছে? কত বলছে? ৬৫। টার্গেট কেমন বেচা বিক্রির? ৭০। এই যে এটা সর্বশেষ ৭০,০০০ বিক্রি হবে। যে নাভিটা ঝুলটা দেখছেন, ব্যাপক পরিমাণ আমদানি শাহিওয়ালের আজকে। তো আমরা এর মাঝে যে কয়টি ফাঁকা ফাঁকা দেখছি সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাইয়া এটা কি জাতের মূলত?
500 কম আছে।
শাহিওয়াল না? কত চাচ্ছিলেন এটার দাম?
62।
৬২। নাভিটা কিন্তু বেশ ঝুলানো, এই যে ঝুলটা দেখছেন। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
55।
টার্গেট কেমন?
এই আর 1-2 হাজার হলে দিয়ে দেবো নি।
আর ১-২ হাজার, মানে ৫৬ ৫৭।
কত ভাই?
এই দেখে ৫৫ বলছে পর্যন্ত বলছে, ৫৬ ৫৭ হাজার হলে এইটি বিক্রি হবে। আমরা এই পাশে দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
তো আসি ভাই।
আজকে দেখছি আমদানিতে ভরপুর একেবারে। দাম কেমন আছে? দাম কেমন আজকে
৫০০ তুই ৫০০।
ভাইয়া? এটা কত দাম চাচ্ছিলেন?
৪.৫ ভাই।
৪.৫০। কত বলে? কত?
৪০ ভাঙ্গি।
৪০ ভাঙ্গে। কত হলে ছাড়বেন লাস্ট? কত হলে ছাড়বেন?
ভাঙ্গি দেওয়া যায় না ভাই।
মানে ৪০। আচ্ছা, আর এটা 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 ভাইয়া
৪.৫।
এটা কত হলে ছাড়া যাবে?
৪.৫।
ও ওটা ৪.৫০ লাস্ট রেট। ৪,৪২,০০০ টাকা হলে বিক্রি হবে।
এলো হয় ভাই, এলো হয়। দেখো
ছোট ভাই তোমার এগুলো, এটা কত টাকা চাও দাম বলো তো? ৪৫। কত বলে? কত বলে?
41, 42। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট? মানে 43। এই যে সর্বশেষ 43,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু আমদানি সংখ্যা ব্যাপক, যার ফলে সুস্পষ্টভাবে দেখানো যায় না। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
34, 35।
34। কত কি বলে ভাই? 31। আচ্ছা, এই যে দেখছেন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 32। আচ্ছা, 34। এই যে এটি সর্বশেষ 34,000 হলে কিন্তু বিক্রি হবে। হালকা সাইলের পার্সেন্টেজ আছে। আমরা একটু দেখি এ পাশে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার আপনার ও এটা আপনার ভাইয়া? এই যে নাভিটা দেখছেন, এই যে নাভিটা ঝুলানো, এই যে সামনে ঝুলটা। কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? 58। কত বলে ভাইয়া এখন পর্যন্ত? 52, 53 পর্যন্ত। আপনার টার্গেট কেমন বেচা বিক্রি? 55,000 হলে। এই যেটা 55,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
কত পারে? 9 মাস, 8-9 মাস।
8-9 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা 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 কত চাইলেন?
চাষি 45,
45। কত বলে?
40, 41 পর্যন্ত বলছে।
টার্গেট কেমন? 42 পর্যন্ত। এই যেটি সর্বশেষ 42 পর্যন্ত হলে বিক্রি হয়ে যাবে। এটা কিন্তু পার্সেন্টেজ কম। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা সম্ভবত বেচা বিক্রি চলছে।
বেঁচে ওঠাটাই ভালো, কি খারাপ কথা ভাই? বাইরে তো ধরা আছে, ধরে থাকা কি জ্বালাটা, আর বেঁচে উঠে কি জ্বালা। নিবাস আছো তুই হয়তো মনে করিস কাম হয়েছে বোধ হয়, সেটা নয় বা, বেঁচে ওঠাটাই ভালো।
ভাইয়া কি দাম বললেন?
ও ভাই, এটা এখন ফিস হয়নি, শুনি না ভাই, এটা শুনি না বা, না ক্ষতি হবে বা, বুঝে না লোক
ওটা শোনা যাবে না? ও আচ্ছা, দাম তো চলছে, আরো কাস্টমার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা করলে ক্ষতি হবে।
হ্যাঁ না না ঠিক আছে। আমরা একটু দেখি, এই যে এ পাশে চলে যাব। এগুলো যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা 48 দাম।
48। কত কি বলে এখন পর্যন্ত? কত বলছে এখন পর্যন্ত?
ভাঙিবা কয়, ভাঙিবা কয়।
40 ভাঙতে বলে, 40 বলে। টার্গেট কেমন বেচা বিক্রি লাস্ট?
ভাই মুই নেওয়ার জন্য বলছো ভাই।
2-1 হাজার। আচ্ছা আচ্ছা, মানে 42, 42.5। আর এটা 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 কত চাইলেন?
এটা বেশি যায় না, 36 আছে।
36। কত কি বলে?
2-3 হাজার দাম কয়।
2-3 হাজার টাকা। মানে এটা তো দেশি না? আচ্ছা দেশি। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
4,000 হলে বেশি।
34,000 হলে। দেখছেন এই যে আজকে দেখছেন আমদানিতে ভরপুর একেবারে শাহিওয়াল বকনার। তারপরেও আমরা এত গ্যাঞ্জাম হলে, এত ভিড় হলে কিন্তু সুস্পষ্টভাবে দেখানো যায় না। তারপরে যতটুকু সম্ভব ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই আমবাড়ী হাট থেকে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।